আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তৈরি করছি ছানার রসমালাই। একদম পারফেক্ট হয়েছে। আমি প্রথমবারের মতোই রসমালাইটা তৈরি করে খুবই মজা হয়েছিল। রসমালাইটা খেতেও কিন্তু দারুণ ছিল। দেখতেই পাচ্ছেন এটা কেমন স্পঞ্জ এবং তুলতুলে হয়েছে, ভিতরটা খুবই রসালো ছিল। তো প্রথমে আমি এক চামচ নিয়েছি ভিনেগার, এক চামচ নর্মাল পানি দিয়ে পানিটা রেডি করে নিয়েছি। এর মধ্যে আমি হাফ লিটার গরুর দুধ নিয়ে এর মধ্যে ভিনেগারের পানিটা দিয়ে নাড়তে নাড়তে আমার ছানা কাটাটা হয়ে গেছে। দেখুন, এখন আমি একটা ছাঁকনির মধ্যে উপরে একটা সুতি কাপড় দিয়ে ছানাটা খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। এর মধ্যে ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি ছানাটাকে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এর মধ্যে শুকনো উপকরণ নিচ্ছি এক চামচ সুজি, এক চামচ ময়দা, হাফ টেবিল চামচ চিনি, নিচে এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচেরও কম বেকিং পাউডার দিয়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ছানাটাকে পানিটা ঝরে গেছে খুব ভালো করে। এখন আমি এটাকে শিলের মধ্যে মিহি করে বেটে নিচ্ছি। শিলের মধ্যে বাটলে একদম পারফেক্ট do হয়েছে আমার, এতটাই স্পঞ্জি। তো আমি শুকনো উপকরণগুলো দিয়ে আবারও খুব ভালো করে এর সাথে মিলিয়ে বেটে নিচ্ছি। হাত দিয়ে বাটার থেকে আমার মনে হয় শিলে বাটলে একদম ব্যাটারটা একদম পারফেক্ট হয়। তো আমি এখন এটাকে তুলে নিচ্ছি। একদম আপনাদের পছন্দ অনুপাতে আপনারা রসমালাই শেপটা দিয়ে নিতে পারেন। আমি একটু ছোট ছোট করে লম্বাটে দিয়েছি, এটা যাতে ফুলে দ্বিগুণ হয়ে যাবে, তাই আমি একটু ছোট ছোট নিয়েছি। আমার সবগুলো রসমালাই বানানো শেষ হয়ে গেছে। এখন আমি শিরাটা করে নেব। তার জন্য এক কাপ চিনি আর দুই কাপের মতো পানি দিয়ে এটা নেড়ে দিচ্ছি। অপেক্ষা করবো বলক আসা পর্যন্ত। এর মধ্যে আমি একটা তেজপাতাও দিয়ে দিচ্ছি গ্যারানের জন্য, আপনারা চাইলে এলাচ দিতে পারেন। যখন আমার পানিটা খুব ভালো করে বলক চলে এসেছে, এর মধ্যে আমি আগে থেকে রাখা রসমালাই বিচিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে নিচ থেকে এগুলো দেখুন আস্তে আস্তে ফুলতে ফুলতে এগুলো উপরের দিকে উঠছে কীভাবে, এটা দেখে বুঝতে পারছেন এগুলো একদম ডাবল হয়ে গেছে। দেখে বোঝা যাচ্ছে কোনোরকম ভাঙছে না, একদম পারফেক্ট ছিল। তাই আমি এ পর্যায়ে ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য ঢেকে নিবাগুনে রেখে দিয়েছিলাম। তার 1 ঘন্টা পর ঢাকনা তুলে এটাকে একটা চাকনির মধ্যে বিচিগুলো পানিটা ঝরিয়ে নিচ্ছিলাম শিরা থেকে। শিরাটা ঝরিয়ে নেওয়ার পরে এখন আমি 1 লিটার পান দুধ নিয়ে নিচ্ছি একটা পাতিলে, এটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি। এরপর আমি ক্যারামেলটা করব। তার জন্য আমি 1 কাপ আবারও চিনি একটা প্যানে দিয়ে এটাকে আস্তে আস্তে ক্যারামেলটা করে নিচ্ছি। ক্যারামেলের কালারটা আমি খুব বেশি লাল করব না, হালকা লালে, আমার দুধটা যাতে ঘন, বেশি লাল করব না। এখন এই পর্যায়ে দুধটা দিয়ে আবার খুব ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি।
বলক আসার মধ্যে আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ারের সাথে 2 টেবিল চামচ দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে যখন দুধটা বলক চলে আসছে, আমি এখানে আগে থেকে ছেঁকে রাখা রসমালাইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আলতো হাতে একটু নেড়ে দিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন যখন বলকটা এসে গেছে এই পর্যায়ে আমি কর্নফ্লাওয়ার মাখানো দুধটাও আবার দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে 2 টেবিল চামচ গুঁড়ো দুধও গলিয়ে দিয়েছিলাম, এটা একদম স্কিপ হয়ে গেছে। দেখুন আমি একটা উঠিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই পর্যায়ে আবার খুব ভালো করে বলক আসার পর আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। সকালবেলা দেখুন সকালবেলা কেমন হয়েছে আমার রসমালাইগুলো। আমি একটা বক্সও নিয়েছি আর একটা বাটির মধ্যে কয়েকটা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে আসলে কেমন হয়েছে। খেতে কিন্তু খুবই মজা ছিল, আপনারা একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।